Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
Binita Singh, daughter of Binod Kumar Singh, বাড়ি আছে চিনার পার্কে। তো আহ, ওনার কমপ্লেন ছিল, ওনার বাড়িতে নাইট অ্যারাউন্ড দুটো সময় কিছু লোক এসে IT ডিপার্টমেন্টের নাম করে একটা রেড করেছিল। তো এই রেডের পরে আহ, ওনারা ভ্যালুয়েবল আইটেমস মানে ক্যাশ আর আদার অর্নামেন্ট সিজ করে ওখান থেকে নিয়ে গেছে। আর এই নিয়ে যাওয়ার টাইম কোনো সিজার লিস্ট কিছু দিল না, একটা ব্ল্যাঙ্ক পেপারের ওনাকে সাইন সাইন করে নিয়ে গেছে ও ব্ল্যাঙ্ক পেপার। আর যাওয়ার টাইম ওখানে যে সিসিটিভি ছিল বাড়িতে, যে সিসিটিভি সিসিটিভি ডিভিআরটা কেটে নিয়ে গেছে। তো ওনাকে এরকম বলা হয়েছে, আহ, আপনারা আমাকে লাইক আমাদেরকে কন্ট্যাক্ট করার দরকার নেই, আমাদের ডিপার্টমেন্ট থেকে আপনাকে কন্ট্যাক্ট করব, এটা বলে নিয়ে গেছে। তো অ্যারাউন্ড ফাইভ সিক্স আওয়ার্স পরে ওনার উনি একটু সন্দেহ পেলাম, কেন আহ, কোনো কল আসেনি ওই পর্যন্ত। তো এই ডাউটের জন্য উনি চলে গেছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অফিসে। তো অফিস থেকে এই ইনফরমেশনটা পেয়েছে উনি কোনো রেড হয় না এরকম। তো ইমিডিয়েটলি উনি বাগুইআটি থানাকে অ্যাপ্রোচ করলেন আর যখন উনি বাগুইআটি থানাতে চলে এসেছে, আমরা সঙ্গে সঙ্গে কেসটা স্টার্ট করলাম। তো ডিউরিং কেস ইনভেস্টিগেশন পাশের যে সিসিটিভি ফুটেজেস থেকে আমরা স্টার্ট করলাম, আর যে সিসিটিভি ফুটেজেসে ফার্স্ট ইনফরমেশন আমরা এই পেয়েছে, ওনারা এসেছিল টু ভেহিকলস, দুটো ভেহিকলস এর, একটা পিক আপ ভ্যান আর একটা বাইকে। তো পিক আপ ভ্যানের নাম্বারটা ট্রেস করে আমরা যে ড্রাইভারকে অ্যারেস্ট করলাম from South Port P S area. তো ড্রাইভারকে অ্যারেস্ট করে উইথ ওনারা পিসি ইন্টারোগেশন টাইমের এই ইনফরমেশনটা পেলাম, এই ড্রাইভারকে হায়ার করানো হয়েছিল একটা মিডল ম্যান। তো on the basis of that information वो মিডল ম্যানকে অ্যারেস্ট করলাম আর वो মিডল ম্যান থেকে মিডল ম্যানকে অ্যারেস্ট করলাম নিউ আলিপুর পিএস এরিয়া থেকে। তো মিডল ম্যান থেকে লাইক নেক্সট ইনফরমেশন আমরা এই পেয়েছি, এই মিডল ম্যানকে এই গাড়ি হায়ার করার জন্য বলা হয়েছে সিআইএসএফ এর একটা থ্রি স্টার অফিসার মানে ইন্সপেক্টর। তো on the basis of technical evidence আমরা এই সিআইএসএফ এর ইন্সপেক্টরকে অ্যারেস্ট করলাম ফারাক্কা থেকে। তো ফারাক্কার অ্যারেস্টের পরে যখন আমরা ইন্টারোগেট করলাম ইন্সপেক্টরকে, তখন এই বুঝে যায় ওনার সঙ্গে মানে সিআইএসএফ ইন্সপেক্টরের সঙ্গে আর চারজন সিআইএসএফ পার্সোনাল ছিল। তো এই চারজন সিআইএসএফ পার্সোনাল মানে একটা হেড কনস্টেবল, দুটো কনস্টেবলস और एक लेडी कॉन्स्टेबल, সবই সার্ভিং অফিসার্স, এই পাঁচজন অল সার্ভিং অফিসার্স।
তো একটা হেড কনস্টেবল আর একটা কনস্টেবলকে আমরা অ্যারেস্ট করলাম দুর্গাপুর থেকে, আর একটা কনস্টেবলকে অ্যারেস্ট করলাম এসএমপি পোর্ট এরিয়া থেকে, আর last lady constable lady constable যিনি চার মাস আরজিকরের সেভ করে সার্ভ করেছিল, আরজিকর ইউনিট অফ CISF A serve করেছিল, উনাকেও অ্যারেস্ট করলাম পোর্ট এরিয়া থেকে। তো এখন সবই জেসিতে আছে। তো for the purpose of interrogation, for the purpose of investigation আমরা এখন ওনার নামটা বলতে পারবো না। তো এর পুরোটা like purpose of this raid, of this fake I T raid was এই কমপ্লেনেন্টের সৎমা আরতি সিং, মানে বিনোদ কুমার সিং, বিনোদ কুমার সিং, লেট বিনোদ কুমার সিং এর সেকেন্ড ওয়াইফ। তো এই আরতি সিং আর বিনীতা সিং এর মধ্যে যে সম্পত্তির জন্য যে ফ্যামিলি ডিসপিউটটা ছিল, ওই জন্য আরতি সিং আর আরতি সিং এর রিলেটিভস নে এই CISF ইন্সপেক্টরের সঙ্গে যোগাযোগ করলাম আর একটা ডিল করেছিল, এখানে একটা রেড করে যে সামানটা নিয়ে যাবে, যে ক্যাশ, ওনারা এই অফার ছিল অ্যারাউন্ড লাইক যে ক্যাশ ওখান থেকে পেয়ে যাবে ওনারা ফিফটি ফিফটি ডিভাইড করে নিয়ে নেবে বলে একটা ডিল করেছে। তো ও ডিলের জন্য ওনারা এই ফেক রেডটা অর্গানাইজ করে এখান থেকে এটা কন্ডাক্ট করে। তো বাকি এই সবই অ্যাকিউজড এখন CISF পার্সোনাল এখন জেসিতে আছে। আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডটা করব টোয়েন্টি এইটে ফিক্স করানো আছে। তো বাকি will reveal after the investigation.
চারজন টোটাল, পাঁচজন।
পাঁচজন
দ্বিতীয় পক্ষের
সাত।
C I S F personnel, C I S F personnel total পাঁচজন আর বাকি দুজন, একটা ড্রাইভার আর একটা মিডলম্যান, টোটাল সাতজন।
ম্যাডাম, দ্বিতীয় পক্ষের যে স্ত্রী, কেন এই গোটা ইনফরমেশন দিয়েছিলেন যে
স্টেপ মাদারকেও অ্যারেস্ট করা, চারজন।
হুম
গোটা ঘটনা বাড়ির তথ্য কেন দিয়েছিলেন? দ্বিতীয় পক্ষের যে স্ত্রীর কথা বলা হচ্ছে, আরতি সিং, আরতি সিং দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন, তিনি গোটা ইনফরমেশন বাড়ির তথ্য কারণ দিয়েছিলেন কেন?
হুম হুম
কারণটা
এই ওনার এই আরতি সিং আর যে বিনীতা সিং এর মধ্যে এই অ্যাকচুয়ালি প্রপার্টির জন্য ডিসপিউট চলছিল।
চুপ করেন।
সে আরতি সিং মানে বিনীতা সিং এর সৎমা। তো এই সৎমা আর এই যে বিনীতা সিং এর মধ্যে প্রপার্টির জন্য ডিসপিউট চলছিল, তো এই প্রপার্টি ডিসপিউটের জন্য ওনারা এই রেডটা লাইক অন্যজনকে নিয়ে রেডটা অর্গানাইজ করানো হয়েছে।
না, আরতির সঙ্গে কি CISF এর যিনি ইন্সপেক্টর রয়েছেন তার সাথে সম্পর্ক আগে থেকে ছিল?
আরতি আর আরতির একটা রিলেটিভ আছে এর মধ্যে, তো থ্রু রিলেটিভ এই CISF ইন্সপেক্টরকে অ্যাপ্রোচ করানো হয়েছে।
আচ্ছা,
তো ও CISF ইন্সপেক্টরকে দিয়ে পুরোটা অর্গানাইজ করেছে।
ম্যাম, গোল্ড আর ক্যাশ রিকভারি আছে?
ওটা like through like on the course of investigation আমরা রিভিল করব।
মানে কত অ্যামাউন্টটা সেটা বলছেন না।
ওটা লাইক রিকভারি চলছে।
মানে কত টাকা কত টাকা গেছে সোনা? কমপ্লেন।
ওনাদের ওনাদের কমপ্লেন্ট অনুযায়ী থ্রি লাখস টাকা।
আর সোনা অর্নামেন্ট?
অর্নামেন্টস এর কথাটা ওনারা বলেন।
ক্যাশ কত? ক্যাশ কত madam?
Three lakhs.
Three lakhs cash.
Aarti Singh arrest হয়েছে।
টোটাল অ্যারেস্ট
এইট।
টোটাল অ্যারেস্ট মানে সিআইএসএফ এর জওয়ানদের নামগুলো উজ্জ্বল আছে।
আর এই ঘটনায় কি আর কোনো গ্রেপ্তার বা আর কোনো কেউ আছে এখন পর্যন্ত? এই এই আটজনের বাড়ি?
ওটা ইনভেস্টিগেশন চলছে।
ম্যাডাম, এদের কোনো এরকম আর কোনো ট্র্যাক পাওয়া গেছে যেরকম আপনার ঘটনা ঘটিয়েছিল?
ওটা on the course of interrogation like আমরা লাইক ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টসটা চেক করে ওটা ভেরিফাই করব।
ম্যাডাম, অ্যারেস্টটা কত তারিখে? অ্যারেস্ট যেগুলো অ্যারেস্টটা কত তারিখে আপনার গিয়েছিল চলে গেছে?
হুম।
তো অ্যারেস্টটা কত?
গুড, দুদিনের মধ্যে।
লাস্ট দুদিনের মধ্যে। আর কমপ্লেনটা কবে?
এইটিন্থ।
এই
এইটিন্থ আমরা লাইক অ্যাকচুয়ালি এইটিন নাইট আমরা এই কমপ্লেনটা পেলাম। তো এইটিন থেকে এখন পর্যন্ত আট দিনের মধ্যে আটটা অ্যারেস্ট হয়ে গেছে।
মানে এরা গিয়েছিল কবে? কবে গিয়েছিল বাড়িতে?
বাড়িতে নাইট দুটো সময়।
আঠারো তারিখ।
আঠারো তারিখ।
এদের পোস্টিং কি বলা যাবে না সেটা?
মানে সেভেন্টিন্থ আর এইটিন্থ এর ওজন মিড নাইট দুটো সময় ওনার বাড়িতে গিয়েছিল, হ্যাঁ, রেড করতে গিয়েছিল। তো কোনো ফোন কিছু পাই না, লাইক সকালবেলা কোনো ফোন কিছু পাই না, ওই জন্য ওনাকে সন্দেহ হয়েছে, উনি ইনকাম ট্যাক্স অফিসার অ্যাপ্রোচ করলাম। তারপরে কমপ্লেন দিলাম থানাতে অ্যারাউন্ড সন্ধ্যা সন্ধ্যা সময়।
ঠিক আছে ম্যাডাম,
ঠিক আছে।
তাহলে একটা গ্রুপ তাহলে ভালো করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
আহ, শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.